আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিয়াস, কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রব্বিল আলামিনের অশেষ দয়াতে করণে অনেক ভালো আছেন। বন্ধুগণ, আমিও আল্লাহ পাক রব্বিল আলামিনের অশেষ দয়াতে করণে অনেক ভালো আছি। আজকে যেই বিষয় নিয়ে আলোচনা সেটি হলো আশেক ও মাসুককে নিজের প্রতি দেওয়ানা করা অথবা পাগল করা। এই কাজটি আপনারা স্বামী স্ত্রীর ভিতরে কাজটি করতে পারবেন। অবশ্যই স্বামী যদি স্ত্রীকে কম ভালোবাসে অথবা স্ত্রী যদি স্বামীকে কম ভালোবাসে, বন্ধুগণ অবশ্যই আপনারা যদি এই তদবিরটি একবার করতে পারেন, অবশ্যই আমি আমার আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে আশাবাদী তদবিরটি করার সাথে সাথে আপনারা কিছুক্ষণের ভিতরে রেজাল্ট পাবেন। বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, আপনারা এই তদবিরটি অন্য কোনো কাজে প্রয়োগ বিধি করবেন না। কিন্তু আমি এখন আপনাদেরকে তদবিরটি দিব, আপনারা এই কিনের সহিতে বিশ্বাসের সহিত অবশ্যই আমলটি করবেন। এই তদবিরটি আমি 60 বছর আগের একটি প্রাচীন কিতাব থেকে আমি তদবিরটি আপনাদেরকে দিব। অবশ্যই যারা করবেন অবশ্যই আমার কমেন্টে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, কমেন্টে লিখবেন। আর বন্ধুগণ, অবশ্যই আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা লাইক করেন না, ঠিক আছে? আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যদি একটা লাইক করেন অবশ্যই আমাদের আর একটা উৎসাহই বাড়ে, ঠিক আছে, একটা খুশি লাগে। এত একটা পরিশ্রম করার পর একটা ভিডিও যদি আপলোড করি আপনাদের ভালোর জন্য, ঠিক না, জানি আপনারা একটা উপকৃত হন বা আপনারা ফায়দা পান। বন্ধুগণ, অবশ্যই আমি যতটি তদবির আপনাদেরকে দিব, প্রমাণিত তদবির, পরীক্ষিত তদবির, আপনারা কাজ করবেন, রেজাল্ট পাবেন। এখন আমি কিতাবটির দিকে আপনাদেরকে দিলাম তদবিরটি কোন তদবিরের মাধ্যমে বা কোন আমলের মাধ্যমে করবেন। বন্ধুগণ, অবশ্যই আপনারা শুক্রবার দিন বেছে নেবেন আর একটি গোলাপ ফুল আপনারা সংগ্রহ করবেন। শুক্রবার দিন বেছে নেবেন, একটি গোলাপ ফুল সংগ্রহ করবেন। গোলাপ ফুল সংগ্রহ করার পর আপনারা দুরুদ ইব্রাহিম 21 বার পাঠ করবেন।
বন্ধুগণ, দরুদ ইব্রাহিম পাঠ করবেন 21 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বন্ধুগণ, এখন আমি নিয়মটি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুগণ, গোলাপ ফুলটি হাতে নেওয়ার পর আপনারা যখন দুরুদ ইব্রাহিম 21 বার পাঠ করবেন, করার পর সামনে গোলাপ ফুলটি হাতে রাখবেন অথবা নিচে রাখবেন। রাখার পর বন্ধুগণ, এই দেখেন আমি বাংলা আপনাদেরকে আগে বলে দিচ্ছি। গোলাপ ফুলের উপর ইহা 40 বার পড়িয়া ফুঁক দিয়া যাহাকে শুকাইবে সে তাবেদার হইবে। সাবধান, ইহা নাজায়েজ সনে ব্যবহার করিলে ক্ষতি হইবে। বন্ধুগণ, অবশ্যই যে আমি এখন আয়াতটি আপনাদেরকে বলে দিচ্ছি, আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আল্লাহ উমুকের কন্যা উমুকের পুত্রর মহাব্বতে পাগল হক অথবা দেওয়ানা হক। অবশ্যই আপনারা যখনই আয়াতটি পাঠ করবেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লাহ উমুকের কন্যা উমুকের পুত্রর মহাব্বতে পাগল বানা দাও, দেওয়ানা বানা দাও। অথবা বলবেন আল্লাহ উমুকের কন্যা উমুকের পুত্রর প্রতি আশেক অথবা দেওয়ানা অথবা পাগল বানায় দাও। বন্ধুগণ, আপনারা খালি এই কথাটি বলবেন, আয়াতটি একবার করে পাঠ করবেন। এভাবে আপনারা 41 বার আয়াতটি পাঠ করবেন, 41 বারই গোলাপ ফুলের উপরে ফুঁক দিবেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লাহ উমুকের কন্যা উমুকের পুত্রর মহাব্বতে পাগল হোক অথবা দেওয়ানা হোক। বন্ধুগণ, আপনারা 41 বার পাঠ করার পর 41 বারই নাম উল্লিখিত করবেন, করার পর ফুঁক দিবেন, ঠিক আছে? এই তদবিরটা দিয়ে আপনারা যে কোনো মানুষকে বাধ্যকৃত করতে পারবেন আপনার একান্ত, ঠিক আছে? কিন্তু অন্য কোনো কাজে এই তদবিরটি প্রয়োগ বৃদ্ধি করবেন না। এখানে এই যে আপনারা দেখে নেন, বাংলা বা দেওয়া আছে, আপনারা দেখে নেন এই যে আয়াতটি, ঠিক আছে? অবশ্যই বন্ধুগণ, এই তদবিরটি কিন্তু অত্যন্ত খুব পরীক্ষিত মজারব। আর আপনারা একিনের সহিত বিশ্বাসের সহিত কাজটি করবেন। আর যারা অবশ্যই কোরআনই আমল করেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, জামাতের সহিত আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতন অনুসরণ করবেন। অবশ্যই আপনারা যে কোনো কাজ করবেন, অবশ্যই তীরের মতন কাজ করবে, একটি কাজ মিস হবে না। আল্লাহর কালাম সত্য, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ও রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন মুমিনদের জন্য শিফা, ঠিক আছে? এখন এটাই আপনারা যে কোনো আমল করবেন, অবশ্যই প্রথম নিজেকে তৈরি করে নেবেন, ঠিক আছে? কাজ তো এমনি এমনি হয় না, আগে নিজেকে তৈরি করে নিতে হবে। তার জন্য আপনাকে সত্য কথা বলতে হবে, চোখের হেফাজত করতে হবে, আর হালাল উপার্জন খাবেন, আর জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতন চলবেন। অবশ্যই বন্ধুগণ, আপনারা যে কোনো কাজ করবেন, কাজ তীরের মতন কাজ করবে, একটি কাজও ভুল হবে না। আর যারা অবশ্যই স্বামী স্ত্রী বা বশীকরণ বা স্বামী স্ত্রীর ব্যাপারে গণ্ডগোল বা যারা কাজ করাতে চান, অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি জিন ও জাদুর স্বামী স্ত্রী বশীকরণ, আমি এইসব কাজগুলো করি। আমি আমার আল্লাহ পাক রব্বিন আলামিনের কাছে তাওয়াক্কালতু, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দিব। অবশ্যই কাজ 100-তে 100 কাজ হবেই, ঠিক আছে? আপনারা স্বামী স্ত্রীর ব্যাপারে অথবা জাদুটোনা ধ্বংস করা, যাকে বান মারছে বান কাটানো, আর কেউ স্ত্রী চলে গেছে স্ত্রী আসে না, বা স্বামী চলে গেছে স্বামী আসে না, আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যোগাযোগ করে আমার সাথে আপনারা কথা বলবেন, আসবেন। অবশ্যই আমি আপনাদের কাজটি আল্লাহ তাআলার রহমতে দয়াতে আমি কাজটি গ্যারান্টি সহকারে কাজটি করে দিব। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।